আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো বাংলা সমাস। তো দেখো, বাক্যের মধ্যে পরস্পর সম্পর্কিত একাধিক পদের এক শব্দে পরিণত হওয়াকেই তোমাকে সমাস বলে। যেমন সমাজের ক্ষেত্রে তোমার দেখা যাবে যে সমাজের প্রধান কাজ হচ্ছে সংক্ষিপ্তকরণ এবং নতুন শব্দ গঠনে সমাজে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে ইত্যাদি। যেমন মনে করো দেশের সেবা একটা আলাদা একটা সেন্টেন্সের মতো হয়ে গেছে, এটাকে আমরা এক কথায় দেশ সেবা লিখলাম। তারপরে মনে করো যে নেই পরোয়া যার, এটাকে এক কথায় আমরা বেপরোয়া লিখলাম। আসলে সমাজের কাজটাই হলো সংক্ষিপ্তকরণ। এখন দেখো, সমাজে যদি আমরা অর্থের দিকে চিন্তা করি, সমাজের অর্থ হচ্ছে মিলন, সংক্ষেপ, সংক্ষেপণ, একপদীকরণ। বাক্যে একাধিক ব্যবহার কমানোর জন্য আমাদের কি করতে হয়, সমাস ব্যবহার করতে হয়। সমাস মূলত আমাদের পাঁচটি উপাদানের উপর নির্ভর করবে। এখন দেখো এখানে সমস্ত পদ, সমাসবদ্ধ পদ বা সমাস সম্পূর্ণ পদ, যেমন এখানে বেপরোয়া, দেশ সেবা ইত্যাদি। তারপর চিন্তা করো ব্যাস বাক্য, বিগ্রহ বাক্য অথবা সমাস বাক্য, অর্থাৎ মাঝখানে যে আমাদের এখানে নেই পরোয়া যার, তাহলে দেখো এখানে নেই এক্সট্রা যুক্ত হয়েছে, এটাই হলো তোমার ব্যাস বাক্য। পূর্বপদ দেখো, তার একটি সমাজের প্রথম অংশকে বলা হয় পূর্বপদ, পরের অংশকে বলা হয় পরপদ। যেমন দেশের সেবা, দেশের হলো পূর্বপদ, সেবা হলো পরপদ। তারপরে দেখো আর সমস্ত মান পদ, একটা পুরো একটা সমাজকে যখন তুমি লিখবা সেটা হলো সমস্ত মান পদ, যেমন নেই পরোয়া যার। তো এটা একটু ভালোভাবে দেখলেই আসলে কাকে বলে, কত প্রকার কী কী দেখলেই হয়ে যাবে, সেটা নিয়ে আমাদের টেনশন নাই। টেনশন হলো আমাদের এটা কেমনে করব সেগুলো। এখন দেখো মূলত সমাস ছয় প্রকার নিয়ে আলোচনা করব আমরা: দণ্ড সমাস, কর্মধারায়, তৎপুরুষ, বহুব্রীহি, দ্বিগু এবং অব্যয়ী ভাব। তো দেখো দ্বন্দ্ব সমাস আগে কেমনে চিনবো সেটা আগে আমাদের দেখার বিষয়। তার আগে দেখো সমাজের, তার আগে দেখতে হবে যে কোন পদের প্রাধান্যটা বেশি, সেটা আগে আমাদের দেখতে হবে। দেখো দ্বন্দ্ব সমাজে আমাদের উভয় পদ প্রধান থাকবে, বহুব্রীহিতে অন্য পদ অর্থ প্রকাশ করবে, অব্যয়ীভাবে পূর্বপদ প্রধান থাকবে, কিন্তু দ্বিগু, তৎপুরুষ এবং কর্মধারায় পরপদ প্রধান থাকবে, অর্থ প্রকাশ করবে এবং শুরু যে সংখ্যাটা থাকবে বা শুরুর যে শব্দটা থাকবে সেই শব্দে বিভক্তিযুক্ত হবে। তো দেখো শুরুতে আমরা আলোচনা করব তোমার দ্বন্দ্ব সমাস। দ্বন্দ্ব সমাসের সংক্ষিপ্ত চিনার উপায় দেখো, উভয় পদ প্রধান থাকবে নাম্বার ওয়ান, মাঝখানে ও এবং আর কিন্তু দিয়ে তোমরা তুমি ব্যাস বাক্য করবা এবং মাঝখানে হাইফেন থাকলেও বুঝে নেবা যে এটা দ্বন্দ্ব সমাস। যেমন দেখো টাকা পয়সা, টাকা হাইফেন পয়সা, মাসি পিসি, মাসি হাইফেন পিসি ইত্যাদি। এভাবেই যখন থাকবে তার মানে বুঝে নিবে এটা দ্বন্দ্ব সমাস। তাহলে ব্যাস বাক্য করার সময় কী করবা, ও এবং আর কিন্তু আনবা, যেমন কি টাকা ও পয়সা, মাসি ও পিসি, আয় এবং ব্যয়, ঠিক আছে। এভাবেই তুমি এটা ব্যাস বাক্যগুলো করবা। তারপর আসো দ্বিগু সমাস। দ্বিগু সমাসে শুরুতেই সংখ্যা থাকবে এবং পরপদের অর্থ প্রকাশ করবে, পরপদ প্রধান আর কি। যেমন পূর্বপদের, যেমন চৌরাস্তা, এখানে রাস্তাকে বোঝানো হয়েছে। তারপর দেখো ষড় ঋতু, এখানে ঋতুকে বোঝানো হচ্ছে, অর্থাৎ পরপদের ভূমিকা প্রধান থাকবে। আর এটা যদি তুমি ব্যাস বাক্য করো সেক্ষেত্রে তোমার সমাহার নিয়ে আসতে হবে, যেমন চৌরাস্তা, চার রাস্তার সমাহার, এবং সমাহারটা অবশ্যই পরে লিখবা। ছয় ঋতুর সমাহার, সপ্তডিঙ্গার, সাত ডিঙ্গার সমাহার ইত্যাদি, এভাবেই। তাহলে আমরা দ্বিগু সমাস এবং দ্বন্দ্ব সমাস সম্পর্কে জানলাম। এবার জানবো আমরা অব্যয়ীভাব। যেহেতু এই তিনটা সমাস আমাদের সোজা আছে, সেহেতু এই তিনটে আমরা আগেই পড়ে ফেলি। তো দেখো অব্যয়ীভাবে যে সমাসটা তোমরা দেখবা সেক্ষেত্রে একটা লাইন মনে থাকলেই তোমার হয়ে যাবে। এই লাইন মনে রাখবা, যাহা অতি নিরপরাধ দেবীকে উপকারের প্রতি যথাযথ অনুগ্রহ থাকা উচিত। অর্থাৎ এই সামনের এই যে আমি শব্দগুলো বললাম, এগুলোর প্রত্যেকটি অক্ষর থেকে আমাদের যে যে শব্দগুলো গঠিত হবে সেটাই হলো তোমার অব্যয়ীভাব সমাস। এবং অব্যয়ীভাব সমাসে জানোই যে পূর্বপদে প্রধান থাকে, যেমন কি আকর্ণ, আকর্ণ, তারপরে হাগর, হাবাত, অতিমান, অতিশয় ইত্যাদি। এভাবেই তোমরা অব্যয়ী সমাসগুলো জানতে পারবা। তো এই তিনটে হলো আমাদের সোজা সমাসগুলো। এখন আমরা বাকি তিনটা যাই। শুরুতে আমরা কর্মধারা নিয়ে আলোচনা করব। দেখো কর্মধারা বিভিন্ন হতে পারে, উপমান, উপমিত, রূপক, মধ্যপদলোপী, সাধারণ কর্মধারায় ইত্যাদি হতে পারে। তো একটা একটা করে দেখি আমরা। উপমান কর্মধারায় দেখতে হবে, যেহেতু সমাস একটা বড় আলোচনা সেহেতু আমরা টেকনিক্যালি মনে রাখতে হবে, কাকে বলে এভাবে মনে রাখা আমাদের খুব কঠিন হয়ে যাবে। তো দেখো উপমান কর্মধারায় দেখতে হবে যে এটা সবসময় সত্য অর্থ প্রকাশ করবে এবং সর্বশেষ অ্যাডজেক্টিভ থাকবে। আর যখন ব্যাস বাক্য করবা মাঝখানে ন্যায় নিয়ে আসবা। যেমন দেখো রক্ত লাল, এখানে দেখো লাল অ্যাডজেক্টিভ, ধনুক বাঁকা, এখানে বাঁকা অ্যাডজেক্টিভ, তারপরে বরফ শীতল, এখানে শীতল অ্যাডজেক্টিভ। তার মানে কি বুঝলাম যে শেষে অ্যাডজেক্টিভ থাকবে। এবং দেখো উপমান কর্মধারার অর্থ হলো সোজা অর্থ প্রকাশ করবে, অর্থাৎ সত্যিকারের অর্থ। যেমন দেখো রক্ত কিন্তু লাল, ধনুক কিন্তু বাঁকা, বরফ কিন্তু শীতল, অর্থাৎ যাগুলো যেগুলো আসলে সঠিক অর্থ নির্ধারিত অর্থ প্রকাশ করবে সঠিক, এবং শেষে অ্যাডজেক্টিভ থাকবে, সেটা হলো কর্ম উপমান কর্মধারায় সমাস। এবং শেষে কি বসবে? ন্যায় বসবে। তুমি সরি মাঝে ন্যায় বসাবা ব্যাস বাক্য করার সময়। যেমন রক্ত লাল, রক্তের ন্যায় লাল, ধনুক বাঁকা, ধনুকের ন্যায় বাঁকা, ঠিক আছে। বরফ বরফ শীতল, বরফের ন্যায় শীতল। বানানগুলো একটু দেখে নিবা, বানানগুলো একটু টাইপিংয়ের মিসিং আছে। কাজল কালো, কাজলের ন্যায় কালো, ঠিক আছে। তারপর আসো উপমিত। উপমিত দেখো শেষে আগে অ্যাডজেক্টিভ ছিল উপমানে, আর উপমিততে শেষে নাউন থাকবে এবং ন্যায়টা শেষে বসবে, ঠিক আছে। এবং তুলনা অবশ্যই মিথ্যা বোঝাবে। যেমন দেখো সিংহ পুরুষ, পুরুষ কখনো সিংহ হয় না, সূর্য মুখ, মুখ কখনো সূর্য হয় না, পদ্মে আঁকি, আঁকি কখনো পদ্ম হয় না। অর্থাৎ তুলনাটা হবে মিথ্যা, তার মানে মিথ্যা পাইলাম, তার মানে উপমিত। এবং যখন আমরা এটাকে ব্যাস বাক্যে পরিণত করব তখন কি নিয়ে আসবো? শেষে ন্যায় নিয়ে আসবো। যেমন দেখো পুরুষ সিংহের ন্যায়, সূর্যমুখের ন্যায়, আঁখি পদ্মের ন্যায়, ওকে, এটা। তারপরে এসো রূপক। রূপক কর্মধারায় মনে রাখবা দৃশ্য এবং অদৃশ্যের খেলা যেটা আর কি, যে একটা দৃশ্য শব্দ থাকবে একটা অদৃশ্য। যেমন জ্ঞান দেখা যায় না বৃক্ষ দেখা যায়, মন দেখা যায় না মাঝি দেখা যায়, অর্থাৎ দৃশ্য অদৃশ্যের খেলা যেটা আর কি। এবং মাঝখানে রূপ নিয়ে আসলেই তোমার রূপক কর্মধারায় ব্যাসবাক্য হয়ে যাবে, যেমন জ্ঞান রূপ বৃক্ষ, মন রূপ মাঝি ইত্যাদি।
তারপর আসো মধ্যপদলোপী কর্মধারায়। মধ্যপদলোপী কর্মধারা একটা তোমার ব্যতিক্রম কর্মধারা, এখানে তোমার মধ্যপদে বিভিন্ন ধরনের শব্দ বসে, সো এগুলো একটু বেশি বেশি করে ট্রাই করবা। যেমন সিংহাসন, সিংহ চিহ্নিত আসন, ঘর জামাই ঘরে আশ্রিত জামাই, হাতে কড়ি হাতে পড়ার ঘড়ি। তারপরে মনে রাখো যে ঝালমুড়ি ঝাল মিশ্রিত মুড়ি, এভাবেই তুমি এটা মধ্যপদ কর্মধারায় দেখতে পারবা। এখন দেখো সাধারণ কর্মধারায় কোনগুলো, যেগুলো আসলে অ্যাডজেক্টিভ অর্থাৎ অব্যয় এগুলো থাকবে, যা তা যিনি তিনি যে সে ইত্যাদি আগে পরে যুক্ত হয়ে থাকবে সেগুলো। আর নাউন অ্যাডজেক্টিভের খেলা থাকবে, অর্থাৎ শুরুতে নাউন শেষে অ্যাডজেক্টিভ, অথবা শুরুতে অ্যাডজেক্টিভ শেষে নাউন, অর্থাৎ নাউন অ্যাডজেক্টিভ থাকলেই তোমার সেটা হয়ে যাবে কর্মধারায়। যেমন দেখো কালো বাজার নাউন অ্যাডজেক্টিভ, এখানে কালো হলো অ্যাডজেক্টিভ, বাজার হলো নাউন, জজ সাহেব জজও নাউন সাহেবও নাউন। তাহলে এভাবেই তোমার নাউন অ্যাডজেক্টিভ থাকবে উভয় মানে দুই <coughs> শব্দের মধ্যেই। আবার যখন তুমি এটা ব্যাসবাক্য করবা যা তা যিনি তিনি এইভাবে শব্দগুলো নিয়ে আসবা। তার মানে কি, কালো বাজার কালো যে বাজার, জজ সাহেব যিনি জজ তিনি সাহেব, সহজ সরল যে সহজ সে সরল, আলু সিদ্ধ সিদ্ধ যে আলু। তারপরে দেখো নিচের প্রশ্নগুলোর সমাধান করো, অর্থাৎ এভাবে এখানে দেওয়া আছে, এই অনুযায়ী তুমি এগুলো চেষ্টা করবা বাসায়। এখন দেখি আমরা তৎপুরুষ। তৎপুরুষ মনে রাখবা, তৎপুরুষ করার আগে বিভক্তিগুলো জানবা, যেমন দ্বিতীয় বিভক্তি কে রে, তৃতীয় বিভক্তি দ্বারা দিয়ে কর্তৃত্ব, চতুর্থ বিভক্তি হলো তোমার জন্ম নিমিত্ত, পঞ্চম বিভক্তি হলো তোমার হতে থেকে সে, ষষ্ঠী হলো র এর, সপ্তমী হলো অ এ তে। তারপরে আমরা আরও কিছু জানবো যে অলুক, নয় এবং উপপদ, এগুলো আমরা তৎপুরুষ নিয়ে আলোচনা করব। তো দ্বিতীয় তৎপুরুষ মনে রাখবা, যেহেতু তৎপুরুষের পরপদে অর্থ প্রকাশ করবে এবং পূর্বপদে কি থাকবে তোমার বিভক্তি থাকবে। তাহলে দেখো শব্দের শেষে যদি দেখো পণ্য গত অতি দিতেই থাকে, তার মানে বুঝবা যে এটা দ্বিতীয় তৎপুরুষ। যেমন বিপদাপন্ন, অবসরপ্রাপ্ত, তার মানে কি লিখবা, যদি ব্যাসবাক্য করো কেড়ে নিয়ে আসবা, যেমন বিপদকে পণ্য, অবসরকে প্রাপ্ত ইত্যাদি আনবা। শুরুতে চির থাকলে সেটাও হবে দ্বিতীয় তৎপুরুষ, যেমন চিরধনী, চিরহরিৎ, চিরদুঃখী। যেমন এখানে যদি ব্যাসবাক্য করো কালব্যাপী আনবা, যেমন চিরকাল ব্যাপী ধ্বনি। তারপরে দেখো পরপাদ্য কি এবং কাকে প্রশ্ন করলে যদি উত্তরটা পূর্বপদে পাওয়া যায় সেক্ষেত্রে আমাদের কি হবে, দ্বিতীয় পদ হবে। যেমন পড়া, কি পড়া, বই পড়া, পূর্বপদে উত্তরটা পেয়ে গেলাম। তার মানে এখানে যদি তুমি ব্যাসবাক্য করতে চাও কে বা কে নিয়ে আসবা, তাহলে ছেলেকে ভোলানো ইত্যাদি এভাবেই তুমি করবা। তারপর তৃতীয় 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 তৎপুরুষ যেটা, সেটা হলো দ্বারা দিয়ে কর্তৃত্ব নিয়ে আসবা ব্যাসবাক্যে, তাহলে জুতা পেটা। আর একটা মনে রাখবা, এখানে যদি যন্ত্র বা মাধ্যম থাকে কোনো কিছু, সেটা হবে তৃতীয় তৎপুরুষ। যেমন জুতা পেতা, কি দিয়ে পেতা, জুতা, তার মানে জুতা মনে করো একটা মাধ্যম বা যন্ত্র। বেটাঘাট, মধু মধুমাখা, বিজ্ঞানসম্মত, ছুরিকাঘাত, ছুরি একটা মনে করো যে তোমার যন্ত্র ইত্যাদি। তো এভাবেই চেষ্টা করলে হয়ে যাবে। তাহলে অবজেক্টে কী থাকবে, কোনো কিছু মাধ্যম থাকবে, মানে তোমার যে অবজেক্টিভ বা সাবজেক্ট হোক দুই জায়গায় এক জায়গায় থাকবে অবশ্য। আর ব্যাসবাক্য করার সময় দ্বারা দিয়ে কর্তৃত্ব নিয়ে আসবা, যেমন জুতা দ্বারা পেটা, ব্যাট দ্বারা ঘাট, ব্যাট দিয়ে ঘাট, এভাবে করবা। তারপরে দেখো উনহীন, এই তৃতীয় তৎপুরুষের একটা মনে রাখবা, উনহীন শূন্য কম, ঠিক আছে। শুরুতে শেষে যদি এই শব্দগুলো থাকে তার মানে বুঝে নেবে এটা তৃতীয় তৎপুরুষ।
তারপর আসো তুমি ছাত্রাবাস, চতুর্থ তৎপুরুষ। চতুর্থ তৎপুরুষের জন্য মনে রাখবা যে এখানে কোনো কিছু যদি নির্মাণ করা থাকে আর ব্যাসবাক্য করার সময় জন্ম বা নিমিত্তে নিয়ে আসবে, তার নির্মাণ বোঝাবে। যেমন ছাত্রবাস, তাহলে এটা নির্মাণ করা হয়, রান্নাঘর এটাও নির্মাণ করা হয়, রুজুর জন্য নির্মাণ করা হয়, মুসাফিরের ঘর এটাও নির্মাণ করা হয়। তার যদি মনে করো যে নির্মাণ করা হয় কোনো কিছু, সেক্ষেত্রে চতুর্থী তৎপুরুষ। যেমন দেখো ছাত্রের জন্য আবাস, ছাত্রাবাস, তা উজু উজুর জন্য খানা, উজুখানা, তার মানে জন্য এবং নিমিত্ত ব্যাসবাক্য হিসেবে নিয়ে আসবা। পঞ্চমী তৎপুরুষের ক্ষেত্রে মনে রাখবা হতে থেকে চেয়ে ইত্যাদি বসাবা ব্যাসবাক্য হিসাবে, এবং সবসময় কি বোঝাবে, মাইনাস বোঝাবে, মানে একটা জিনিস থেকে নেগেটিভ বোঝাবে আর কি। যেমন বিলাত ফেরত, বিদেশ থেকে ফেরত করছে, যেমন গৃহত্যাগ, রাজ্যসূত্র, তার মানে নেগেটিভ জিনিস বোঝাচ্ছে, মাইনাস বোঝাচ্ছে। তো এটা এক্ষেত্রে তুমি যদি করো ব্যাসবাক্য কি আনবা, থেকে চেয়ে, যেমন বিলাত থেকে ফেরত, তারপর গৃহ থেকে ত্যাগ ইত্যাদি, এভাবেই করবা এটা। ষষ্ঠী তৎপুরুষের ক্ষেত্রে মনে রাখবা, যেমন এই শব্দগুলো যদি থাকে শুরুতে, রাজা, মাতৃ, পিতৃ, ভ্রাতৃ, তুল্য, নিভ, প্রায়, অতীমকাল, শিশু শাবক ইত্যাদি যদি থাকে, তার মানে বুঝে নেবে এটা তোমার ষষ্ঠী তৎপুরুষ। এবং যদি ব্যাসবাক্য করার সময় কে রে নিয়ে আসবা, যেমন রাজ রাজপুত্র, রাজার পুত্র, মাত্রাদেশ, মাতারাদেশ, এভাবে তুমি ব্যাসবাক্য হিসাবে রে এবং রে নিয়ে আসবা। তারপরে দেখো আবার টেকনিক দেখো, তোমার তৎপুরুষ বোঝাতে আবার কিছু কিছু টেকনিক আছে, যেমন অর্ধেক যদি কোনো কিছু বোঝায়, যেমন অর্ধরাত, মাঝদরিয়া, পূর্বাহ্ন, ঠিক আছে, ইত্যাদি যদি বোঝায়, সেক্ষেত্রে তোমাকে এটাও বুঝে নিতে হবে তৎপুরুষ, যেমন রাতের অর্ধ, অর্ধের পূর্বভাগ, পথের অর্ধেক ইত্যাদি। এখানে অর্ধেক করে নিয়ে আসলেই আর কি তোমার ব্যাসবাক্য হিসেবে অর্ধেক নিয়ে আসলে হয়ে যাবে। টেকনিক তিন নম্বরে দেখো, যদি বহু বচন বোঝায়, রাজি রাশি, তারপরে গ্রাম, বৃন্দ, আবলি, পাল, কুল, মহলতা, আমাদের যে বহু বচন যে শব্দগুলো আছে সেগুলো যদি বোঝায়, সেক্ষেত্রে এটা বহুব্রীহি সরি তৎপুরুষ হয়ে যাবে। তো দেখো এখানে দেখো ছাত্রগণ, সুধীবৃন্দ, তাহলে এখানে যদি ব্যাসবাক্য হিসেবে তুমি কি করবা, আর র নিয়ে আসতে পারো, যেমন ছাত্রের গণ, সুধীর বৃন্দ, হস্তির জুল, র নিয়ে আসতে পারো এখানে। আবার দেখো সপ্তমী তৎপুরুষের ক্ষেত্রে ব্যাসবাক্য হিসেবে তুমি অয়ে তে নিয়ে আসবা, এবং আর স্থান এবং দক্ষতা অদক্ষতা বোঝাবে। তো যদি কখনো কোনো কিছুর প্রতি দক্ষতা অদক্ষতা বোঝায়, সেক্ষেত্রে বুঝবো যে তৎপুরুষ অবশ্যই সপ্তমী তৎপুরুষ সেটা। যেমন দেখো আকাশ ভ্রমণ, তার কিন্তু দক্ষতা আকাশ ভ্রমণ করার একটা স্থানও বোঝাইছে এখানে। বনভোজন এটাও একটা স্থান, গোয়ালঘর এটাও একটা স্থান, হ্যাঁ ঘর পড়া এটাও একটা স্থান, রাতকানা এটা কিন্তু তার অদক্ষতা, মাদকাসক্ত এটা কিন্তু তার দক্ষতা, রণদক্ষ এটাও তার দক্ষতা। তার মানে দেখো আর এটা হলো তোমার, তার মানে সপ্তমী তৎপুরুষ এবং ব্যাসবাক্য করার সময় অয়েতে নিয়ে আসবা, যেমন আকাশে ভ্রমণ, বনে ভাজ ভোজন ইত্যাদি। হ্যাঁ, অলুক তৎপুরুষের ক্ষেত্রে পূর্বপদে বিভক্তি থাকবে। আর অলুক তৎপুরুষ মানে অলুক কথাটার অর্থ হইলে তোমার এটা করা থাকবে, এটা ডাইরেক্ট তুমি অ্যান্সার দিবা হয়ে যাবে। দেখো মামার বাড়ি শেষে র করাই আছে, এটার ব্যাসবাক্য করার প্রয়োজন নাই। মনের মানুষ এটা ব্যাসবাক্য করার প্রয়োজন নাই, চোখের জল এটাও ব্যাসবাক্য করার প্রয়োজন নাই, কলের পানি এটাও ব্যাসবাক্য করার প্রয়োজন নাই। তার মানে এটা ডাইরেক্ট হবে তোমার তৎপুরুষ, অলুক তৎপুরুষ। তার মানে উত্তরও যেটা হবে অলুক তৎপুরুষ দিবা, ব্যাসবাক্য এখন এবং সমস্ত পদে মানে সব কিছু এটা একই, এটা উত্তর দেওয়াই থাকে একমাত্র অলুকে।
নয় তৎপুরুষ যদি না বোঝায় নেগেটিভ অর্থ প্রকাশ করে, সেক্ষেত্রে হবে নয় তৎপুরুষ। এবং আমরা যদি এটা ব্যাস বাক্য করি তাহলে নেই এবং না নিয়ে আসবা। যেমন দেখো আবার সমস্ত পদের শুরুতে দেখবো অ, অনা, আ, বে, বি, নি ইত্যাদি থাকবে। যেমন পর্বপদে অর্থ প্রদান হয় সেগুলো নয়ও, যেমন এরকম তিনটে চার দিয়েছি, অনিষ্ট, অকাল, এগুলো দেখে নিবা, নয় কাল, নয় ইষ্ঠা, তারপরে দেখো আকাশা, নয় কাঁসা, এভাবেই দেখে নিবা। এটা উপপদ তৎপুরুষের যদি এই শব্দগুলো শব্দের শেষে থাকে, যেমন কর, চর, হাড়, ধার, ইয়, গ, দ, জ, জিত ইত্যাদি যদি থাকে, সেক্ষেত্রে এটা হলো উপপদ তৎপুরুষ। যেমন জাদুকর, মধুকর, এভাবেই তুমি তৎপুরুষগুলো দেখতে চেষ্টা করবা। তারপরে দেখো বহুব্রীহি আমরা আলোচনা করি। বহুব্রীহি মনে রাখবা তৎপুরুষের যেমন নিজস্ব অর্থ আছে, বহুব্রীহি কিন্তু নিজস্ব অর্থ নয়, যার অন্য অর্থ প্রকাশ করছে, ঠিক আছে। এবং পূর্ব এখানে পর পূর্বপদের মান অর্থ প্রকাশ প্রধান থাকবে। যেমন দেখো নদী মাতা, এখানে নদী মাতৃক, এখানে কিন্তু নদী মাতাকে বোঝায় না, এটাকে এটাকে বোঝানো হয়েছে বাংলাদেশকে, পঞ্চগড়, এখানে কিন্তু পাঁচটা গড়কে বোঝানো হয় নাই, হয়েছে জেলাকে, অর্থাৎ অন্য অর্থ প্রকাশ করবে, সেটাই হলো তোমার বহুব্রীহি এবং পূর্ব পূর্বপদের অর্থ প্রকাশ থাকবে। তাহলে দেখো সমাধিকরণ বহুব্রীহিটা আগে জানি। এখানে অ্যাডজেক্টিভ থাকবে এবং কি থাকবে, শুরুতে অ্যাডজেক্টিভ থাকবে এবং আমরা যদি ব্যাস বাক্য করতে চাই যা বা যার নিয়ে আসবো। যেমন দেখো পীতাম্বর, শুরুতে দেখো অ্যাডজেক্টিভ পিতা, লাল, লাল পানি লাল, তারপরে নীলকণ্ঠ শুরুতে নীল ইত্যাদি হলো অ্যাডজেক্টিভ। এবং যদি ব্যাস বাক্য করি তাহলে যা এবং যার নিয়ে আসবো, যেমন পিতা অম্বর যার, লাল পানি যা, নীলকণ্ঠ যার ইত্যাদি। বেদীকরণ বহুব্রীহি, তার মানে কি শূলপাণি, তারপরে আশি বিশ, চন্দ্রচূড়, পদ্মনাভ, তারপরে মাতৃ নদীমাতৃক, তারপর রত্নগর্ভা, মৎস্যগন্ধা ইত্যাদি যদি থাকে সেক্ষেত্রে সরি এটা হলো বহুব্রীহির ক্ষেত্রে তোমার নাউন থাকবে শুরুতে এবং একই শুরুতে ছিল অ্যাডজেক্টিভ যদি থাকে সেটা হলো সমাধিকরণ, আর যদি তোমার শুরুতে নাউন থাকে তাহলে বেদীকরণ হবে। তার ব্যাসবাক্য হিসেবে যার যা একই আসবে। যেমন কি শূলপাণি, শূলপাণিতে যার, আশি বিশ, আশি বিশ যার, এখানে সাপকে বোঝানো হয়েছে। তারপরে চন্দ্রচূড়, এখানে চন্দ্রচূড় যার, এখানে শিবকে বোঝানো হয়েছে, তা অন্য অর্থ প্রকাশ করবেই তো এটা হান্ড্রেড পার্সেন্ট। বেতিহার বহুব্রীহি অর্থাৎ আকারি শিকারে খেলা, লাটালাটি, তারপরে গুতাগুতি, পালাপালি, চুলাচুলি, ঠিক আছে। আর ব্যাসবাক্য হিসেবে যে নিয়ে আসবা, যেমন দেখো হাতে হাতে যে লড়াই, কোলে কোলে যে মিলন, দেখায় দেখায় যে তন্দ্রা ইত্যাদি, এভাবেই হবে। তারপরে দেখো নয় বহুব্রীহির ক্ষেত্রে তো নেগেটিভ বোঝাবে অবশ্যই, যে শুরুতে নেই বা নাই নিয়ে আসবা, যেমন নির্ভুল নেই ভুল যার, বেহেড নেই হেড যার, তারপর অনন্ত নেই অন্ত যার, নির্ভীক নেই ভয় যার, বেহায়া নেই ভায়া নেই হায়া যার ইত্যাদি, এভাবে নয়টাই করবা। সংখ্যাবাচক বহুব্রীহির ক্ষেত্রে শুরুতে সংখ্যা থাকবে এবং মনে রাখবা আরেকটা পড়ছিলাম আমরা, শুরুতে সংখ্যা ছিল দ্বিগু সমাজে কিন্তু নির্দিষ্ট অর্থ প্রকাশ করছিল, এই জন্য ওটা দ্বিগু হয়েছিল। আর এখানে দেখো শুরুতে কিন্তু সংখ্যা আছে কিন্তু অন্য অর্থ প্রকাশ করছে, এই জন্য এটা হয়ে গেল সংখ্যাবাচক বহুব্রীহি। যেমন সেতার, চৌচালা, এখানে চৌচালা বলতে চার চালা সমষ্টিকে বোঝানো, পঞ্চগড় একটা জেলাকে বোঝানো হয়েছে, এটা মনে রাখবা। চৌরাস্তা, এখানে চার রাস্তার মোড়কে বোঝানো হয়েছে।
তারপরে দেখো তে পায়ে এখানে তিনটা পায়ে যার সেটাকে বোঝানো হয়েছে। তারপর দেখো অলুক, আমরা তো জানি যে অলুকে অলুক থাকলেই মানে তার মানে ওটা আমাদের করতে হবে না, ওটা অটোমেটিক করাই দেওয়া থাকবে। যেমন মাথায় ফাগড়ি এটা অটোমেটিক বিভক্তিযুক্ত করাই আছে, পায়ে বেরি করাই আছে, কাঁধে কলসি করাই আছে, কানে কলম এটাও করাই আছে, তার মানে যে এটা হলো তোমার অলুক বহুব্রীহি। যেমন মাথায় পাগড়ি এখানে বরকে বোঝানো হয়েছে, যেমন অন্যত্র প্রকাশ করে নাই, পায়ে বেরি এখানে আসামি, কাঁধে কলসি এখানে নারীকে বোঝানো হয়েছে, তার মানে অন্যত্র প্রকাশ করলে এটা বহু অলুক বহুব্রীহি। আর যদি নির্দিষ্ট অর্থ প্রকাশ করে তাহলে তো ওটা জানোই তৎপুরুষ, অলুক তৎপুরুষ। অর্থাৎ মধ্যপদলোপী তো জানোই, মধ্যপদলোপীর ক্ষেত্রে এটা কোনো নিয়ম মেনে চলে না, মাঝখানে আমাদের যেভাবে উপযুক্ত শব্দ বসে আমরা করব। যেমন পটল চিললে যে শব্দ গড়ন হয় সেটা হলো পটল চোরা, কপোতের অক্ষির ন্যায় অকি কপোতাক্ষ, বিশ গজি অর্থাৎ বিশ গজের পরিমাণ বিশ গজি। তারপর নিপাতনের সন্ধি মনে রাখবা, এগুলো কোনো কিছু নিয়ম মেনে চলে না। যেমন দেখো জীর্ণমূর্তি, জীব জীব থেকে মৃত, পণ্ডিত মূর্খ, পণ্ডিত হয়ে মূর্খ, দুই দিকে পাজার দ্বীপ, এরকম করে এটা পড়বা। অতিরিক্ত বহুব্রীহি অর্থাৎ সহ বা সহিত থাকলে ইত্যাদি আমাদের অতিরিক্ত বহুব্রীহি হিসেবে মনে মনে শুরুতে সহ বা শেষে সহ থাকলো অথবা স থাকলে এটা কী হবে, অতিরিক্ত বহুব্রীহি আমাদের হয়ে যাবে। শুধু বহুব্রীহি আনসারটা লিখলেই হয়ে যাবে। তারপর দেখো বন্ধব সহ বর্তমান, অর্থাৎ দেখো সবান্ধব উদয় যার সহোদর, তারপর অর্থের সহিত বর্তমান সার্থক, অর্থাৎ বন্ধ বাস্তব বর্তমান বহুব্রীহি যেগুলো করবো এভাবেই আমরা করবো। এরূপ সজল আছে, ঠিক আছে, যেমন মেঘ, এখানে ঘনের মেঘ, তাহলে কি বুঝাইছি সহিত বর্তমান, সবিনয়, বিনয়ের সাথে বর্তমান সবিনয় ইত্যাদি হলো বন্ধবাচক বর্তমান। তো এভাবেই তোমরা বিগত সালে যে বোর্ড কোশ্চেনগুলো আসছে সেগুলো ভালোভাবে সমাজে ট্রাই করলে ভালো একটা রেজাল্ট আশা করা যাবে। তোমরা আর যদি প্রশ্ন অ্যানালাইজ করো তাহলে বুঝবা যে কোন কোনগুলো বেশি আসতে পারে। পড়ো দিয়ে আসে প্রাতি প্রাদিপাত্তি সমাজ যেটা, ওটা একটু দেখে নিতে পারো, ওটা আমার এই নোটে নাই। সো শুরুতে যদি পড়া থাকে পড়ো থাকে তার মানে বুঝে নিবা ওটা প্রাদি সমাস, ঠিক আছে, এভাবেই দেখে নিলেই হয়ে যাবে। তো আজকে এ পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।